Loparghorkonnaয় তোমাদের সবাইকে স্বাগত।
Good morning. এই দেখো এখন বাজে 3:32, আর বাইরে দেখো চা খাবো, চা খেয়ে রেডি হব। আমাদের আজকেই কিন্তু সেই দিনটা, ভোরবেলা। এখন কিন্তু আমরা উঠে বেরিয়ে ফেলেছি। কি দেখো এই ভোরবেলা চট করে ঘুম ভাঙে না, কিন্তু কি সুন্দর কোকিল ডাকছে শুনতে পাচ্ছ? যাকে চা করে ফেলি, চলো চা করে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
একদম রেডি হয়ে গেছি, আর আমাদের ক্যাবও এসে গেছে। ওই দেখো, আমরা এবার চললাম হাওড়ার উদ্দেশ্যে।
এইদিকে দেখো, পেছনে তাকাও। এতদিন ধরে আমরা ওয়েট করে আছি, সেই দিনটা আজকে এসে গেছে। আমরা এখন রয়েছি 23 নম্বর প্ল্যাটফর্মে হাওড়াতে। আর এখন ট্রেন দেয়নি। এরকম আমি ফাঁকা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। এই দিকটা এসে তোমাদের সাথে একটু কথা বলে নিচ্ছি। আর ট্রেন দিলে, আর বোনরা ওই পারে ছিল, ওরা হেঁটে হেঁটে আসছে। অনেকক্ষণ আমরা 21-এ গিয়ে, কারণ আমাদের যে ওই যে গাড়িটা করে আসছিলাম, গাড়িতে ফার্স্টে বলেছিল 21 নম্বরে দেবে, তা 21 নম্বরে দিয়ে দিল মুম্বাইয়ের একটা ট্রেন। তা আবার ওখান থেকে এই এখন 23 নম্বরে এসে আমরা বসলাম। আর ওই বোনের হাজবেন্ড, ওরা সবাই মানে যারা সব নবদ্বীপ থেকে আসছে, নবদ্বীপের বিশাল বড় দলটা আসছে। আর আমি এখন মা, আমি, হাজবেন্ড এখানে আমরা চলে এসেছি। একটা ফাঁকা প্ল্যাটফর্মে দেখো, দেখিয়ে দিই। ওই যে বন্দে ভারত আসছে।
আজ 11ই এপ্রিল, সেই দিনটা এসে গেছে। আমরা এখন সবাই মিলে যাব puri. আর সত্যি কথা বলতে কি, পুরীটা বেশ অনেকগুলো বছর পরে যাচ্ছি। মাঝখানে মানে অন্তত 5-7 বার 10 বার দীঘা যাওয়া হয়েছে, কিন্তু puri যাওয়া হয়নি।
যাই হোক, বন্দে ভারতে তো উঠে গেলাম। আর যেহেতু শুক্রবার ছিল, আমরা একটা উইকডেজ নষ্ট করলাম, তাই জন্যই টিকিটটা পেয়েছি। শনিবার হলে কিন্তু টিকিটের খুব ক্রাইসিস পাওয়া যাচ্ছিল না। ওই দেখো, এখন কিন্তু আমরা ট্রেনে মোটামুটি সিট পেয়ে বসে গেছি। হাজব্যান্ড কিন্তু ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছে। আর কালকে জানো তো ছেলে টেনশানে সারা রাত জেগেছিল, যাতে ও যদি ঘুম ভাঙে না ভাঙে। আর ও তো একটু মানে কি বলবো কুম্ভকর্ণ, ঘুম থেকে একবার ঘুমিয়ে পড়লে তাকে মানে সেই ঠেলে ধাক্কা দিয়ে কেউ তুলে নিয়ে গিয়ে রাস্তায় ফেলে দিলে ও জাগবে না সেই সকালের আগে। যাই হোক, এ দেখো বোনেদের সিটটা একটা আলাদা কম্পার্টমেন্টে পড়েছিল। আমরা ছিলাম মোটামুটি অনেকে ছিলাম C5-এ, আর কয়েকজন ছিল C7-এ। সকালবেলা ট্রেনে উঠেই তো দারুণ মানে খবর কাগজ, চা, জল সবই পেয়ে গেছি। খুব ভালোভাবেই আমরা ট্রেনে এলাম, হইচই। আর ওরা কেক টেক নানা রকম কিছু নিয়ে এসছে ট্রেনে সময় কাটানোর জন্য। আর এই দেখো পৌঁছে গেলাম puri. আর চলে আসো আমার রুমে।
এই দেখো, এটা আমাদের রুম। আমরা আছি তিনতলায়, মানে 304 নম্বর রুম আমাদের। এই যে ঢুকেই একদম সামনেই বেড। এইটা হচ্ছে বারান্দায় যাওয়ার ওই দরজাটা। আর এখানে একটা আলমারি, আলমারিতে এটা কম্বল, এখানে স্টোরেজ আছে। আর এই যে চলো, বেড সাইডে একটা টেবিল দিয়েছে, এখানে হাজবেন্ড এসেই ফোনটা চার্জে বসিয়ে দিয়েছে। বারান্দাটা বাবারে কি টাইট রে, খুলতে পারছি না। আর এই যে এটা হচ্ছে বারান্দা। আমরা এটা ওই সি ভিউ হোটেল পাইনি, আমাদের চারপাশেই কংক্রিটের জঙ্গল দেখো। আর ওই দেখো ওই হোটেল, এটা বোধহয় হোটেলই, ওই ওপরে এই যে জগন্নাথের একটা মূর্তি বানানো রয়েছে। তা চলো দুপুরবেলা এখন আগে লাঞ্চটা করে নিই, বেজে গেছে অনেক।
তারপরে লাঞ্চ করে এসে তারপরে আমরা চেঞ্জ করবো। আর এই সাইডে একটা এরকম সোফা দিয়েছে, আমরা লাগেজটা জাস্ট খুলেছি, খুলে সমস্ত কিছু ঠিকঠাক করতে হবে তাহলে। আর এদিকে আছে একটা টিভি, আর এটা হচ্ছে ওয়াশরুম। ও এই সাইডে আবার একটা ফ্যানও দিয়েছে এই বেডটার জন্য। যাই হোক, তোমাদের দেখিয়ে দিলাম আমাদের রুমটা। এই হোটেলের নাম
ভাত, ডাল, আলু ভাজা, আলু পটলের তরকারি আর কাঁকড়ার ঝোল দিয়ে লাঞ্চটা সেরে নিয়ে সবাই কিন্তু সমুদ্রে, মানে বুঝতেই তো পারছো, সমুদ্রে না যাওয়া অবধি কারোর শান্তি নেই। তাহলে চলো সবাই মিলে এবার যাই সমুদ্রে স্নান করতে। এরপর তো আমরা সবাই মিলে সমুদ্রে নেমে জলে ঝাঁপিয়ে মানে অনেকক্ষণ ধরে স্নান করেছি, প্রায় 1.5 ঘন্টা মতন, মানে 5টা 15-20 অবধি স্নান টান করে তারপরে আমরা রুমে গেছিলাম। আর এখানে দেখো আমরা তো রয়েছি টোটাল 17 জন, একসাথে গ্রুপ থাকলে যে কি আনন্দ সেটা বলে বোঝানো যাবে না। সবাই মিলে মানে যে কত ছবি তুলেছি আর কত যে মানে হইচই আনন্দ করেছি, সবটাই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আর এই ব্লগে তোমাদের শুধু আমরা ওখানে গিয়ে কি করেছি সেটাই শেয়ার করছি, কিন্তু কোনো সাইট সিন এই কোথায় কোথায় ট্যুর করলাম সেগুলো এই ব্লগে দেখতে পাবে না। পরবর্তী আলাদা আলাদা ব্লগে কিন্তু তোমরা আমরা যেখানে যেখানে ঘুরেছি সাইট সিনগুলো সবই দেখতে পাবে। এরপরে স্নান টান করে ফ্রেশ হয়ে বা হোটেলে এসে তারপরে কিন্তু এই এখন দেখো আমরা একটু মুড়ি খেতে বসেছি সবাই
এই কেকগুলো কিন্তু খেয়ে নিও, কেক কিন্তু থাকবে না।
হ্যাঁ,
মিলে। আর প্রচুর খাবার দাবার
হ্যাঁ, কেকগুলো
কেকগুলো হলেই তো হতো।
আনা হয়েছে জানো তো, এই দেখো।
কিন্তু খেয়ে নিতে হবে। রেড ভেলভেটটা খেয়ে নিও অন্তত, ফ্রুট কেকটা থাকবে, রেড ভেলভেটটা।
The next day.
শুভ নীল ষষ্ঠী বন্ধুরা। আর আজকে হচ্ছে আমাদের থার্ড ডে, আর আজকে নীল ষষ্ঠী, তাই জন্য এই এখন কিন্তু 12টা বেজে গেছে। আর আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করছি। আজকে সবাই, কালকে যেহেতু আমরা কোনারক মন্দিরে গেছিলাম, সবাই আজকে একদম রেস্ট নিয়েছি, কোথাও এদিক ওদিক যাইনি, দেরি করেই ঘুম থেকে উঠেছি। এখন স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর সবাই মিলে গেছিলো বাজার করতে ছেলেরা, ঠাকুর পুজোর যত যা যা লাগে, বেল, 5 রকম ফল থেকে শুরু করে ফুল, যতটা যা পেয়েছে। ফুলটা বিশেষ পাওয়া যায়নি, কিন্তু এমনি ফল সব রকম পাওয়া গেছে, মিষ্টি এইসব সব আনা হয়েছে। আর আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সাবু, সেই সাবুও ভিজিয়ে টিজিয়ে রাখা হয়ে গেছে। এখন পুজো দিতে যাব, সবাই রেডি হচ্ছে, আমার রেডি হয়ে গেছে।
বাড়ির বাইরে বলে ভেবো না, প্রিপারেশনের কিন্তু কোনো ত্রুটি নেই, সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে যাওয়া হয়েছে। সাবু, চিনি, ঘি, মধু যা যা লাগে। আর এই দেখো ফলের বাজার এসে গেছে, সমস্ত সবার জন্য। আর এখানে তো আর কোনো ওই বাড়ি থেকে ঝুড়ি ডালা এসবের ব্যবস্থা নেই, সবার জন্য আলাদা আলাদা প্যাকেটে 5টা করে ফল, মিষ্টির প্যাকেট আর ফুল খুব সামান্য পাওয়া গেছে, সবাই অল্প অল্প ফুল নিয়ে যাওয়া হয়েছে, আর ধূপকাঠি মোমবাতি।
ব্যাস ঠিক গেল। আমরা এখন পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। এই যে সমস্ত কিছু গোছানো গাছানো হয়ে গেছে, প্যাকেটে প্যাকেটে নেওয়া। আমার ইয়ের ওই গ্লাসে সব দুধ, গঙ্গা জল এসব নেওয়া হয়েছে, সমস্ত বাড়ি থেকে মোটামুটি রেডি করেই আনা হয়েছে। কোথায় মন্দির? ও এই দেখো আমাদের হোটেল থেকে বেরিয়েই পাশেই মন্দির। এই যে মন্দিরে সব ঢুকছে। আমাদের হোটেলটাও ভালো জায়গায় একদম পাওয়া গেছে, মন্দিরের পাশেই। এই যে সব আমাদেরই লোকজন। আমার হাতে নেই।
ওম নমঃ শিবায় বলো। ও বাবা, বাবা প্রদক্ষিণ করছে। আর এখানে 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 একটু শিব, এখানে হ্যাঁ দিয়ে দাও, হ্যাঁ। ফুলগুলো দিয়ে দাও। এই আস্তে সমেত, হ্যাঁ।
মাথার ওপর ঠেকা।
হাতে হাতে একবারে নে না, ওই পুরোনোগুলো সাইডে নামিয়ে রেখে দে না, দিয়ে একটা একটু ফুল টুল একটু মাথায় দিয়ে দে, ফুল মাথার উপর দিয়ে, হ্যাঁ ওকে দে না, ওকে দে। হ্যাঁ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ।
কাটিস না, কাটিস না, হ্যাঁ আসতেই যা।
কি ফেলে দিল?
এত অধৈর্য।
একটা মাথায় ঠেকিয়ে প্রসাদ, বাটিটা সমেত ঠেকা, হ্যাঁ ঠিক, এটা ঠেকিয়ে দিয়ে দে, ওখানে নেই প্রসাদটা।
না পুজো দিতেই হবে ওকে, দেয় দিতে গেছে জানো, ওই জন্য ভাত খায় না কিন্তু জানো। এবার অবশ্য অতটা ইয়ে নেই,
বেড়াতে এসছে।
শিবরাত্রির দিনে ভাত খায়
এখানেও ধূপকাঠি এ আছে,
লুচি খায় রাত্রেবেলা করে না, আমরা দুপুরবেলা।
এখানে লুচি খেতে পাওয়া যায়। আমার ছেলেও করে, আমার ছেলেও শিবরাত্রির দিন জল ঢেলেছে, মানে ভাতই খেয়েছে কিন্তু নিরামিষ খেয়েছে, মাছ টাছ আর খেতে দেয়নি।
হ্যাঁ
আর আজকে বললো আমি আজকে হুজুর তুলবো না, আজকে হুজুর তুললেও
এটা দিয়েছে এক ফুট।
না ঠাকুর প্রণাম করো। আগুন আছে ওখানে, আগুন আছে।
তুই লাস্টে যেটা করিস সেটা পরে, ওরকম করে ফেলে রেখে আসিস না, একটু নিয়ে চলে আয়।
আমাদের প্রসাদ দিয়েছ?
না।
এই খাও খাও, ওটা খা,
যা যা
ভালোবেসে তোকে দিলাম আর তুই ইয়ে করছিস।
বাবা নিচে আছে না, খাচ্ছে না?
ঠিক আছে, দিয়ে দাও। এবার আমি জল নেবো।
এটা তো দেবো।
থাক।
এখানে যদি তোমরা মাখতে চাও এবার মাখতে পারো, কোনো অসুবিধা নেই, একসঙ্গে মেখে। তাই কলা আছে? কলা তো নেই, তাহলে মাখো।
হ্যাঁ
জল ঢালা হয়ে গেছে,
হবে না।
ও যা ইচ্ছা কর।
এই মিষ্টি দিও না,
বলে দিয়েছে টাকা তো,
ও দিদি, ও দিদি, এই মিষ্টিটা তো
হ্যাঁ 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 সবাই নাও।
চাপ কি ঠিক আছে।
হয়ে গেছে।
হ্যাঁ।
একটু এগিয়ে নিয়ে আসো।
চলো শিবকে 12টার মধ্যে একটু জল দিলে।
একটু রস দিয়ে দাও মেখে নি।
মজার জিনিস হলো, আমার কিন্তু মাছ ফাছ খেতে কত খুব একটা ভালো লাগে না, আজকে মনে হলো মাছ খাবো।
হ্যাঁ কেন এরকম হলো তোর আজকে?
দিয়ে দেবো।
তোমাদের সাথে শেয়ার করলাম প্রথম দিন আমরা কি করলাম আর নীল ষষ্ঠীর দিন কীভাবে কাটালাম। এই দুটো দিনের ব্লগই আজকে তোমরা দেখতে পেলে। আর যেই সাইট সিনগুলো আমরা করতে গেছিলাম কোণার্ক টেম্পল বা আরও কিছু, সেটা আলাদা ব্লগে আসবে। তাহলে আজকে এইটুকুই। আমার বন্ধুরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও। আর যারা নতুন বন্ধু আজকে আমার চ্যানেলটা প্রথম দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের জানাই অনেক অনেক অনেকটা ভালোবাসা। তাহলে আজ এইটুকুই।